আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tutors Vai পক্ষ থেকে বলছিলাম। লাস্ট কিছু ভিডিওতে আমি অধ্যায় 3-এর অনুশীলনী 3.1-এর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আশা করছি সবার ভালো লেগেছে এবং যদি কারো কোনো বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজও আমি কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব এবং আমি চেষ্টা করেছি একটু সহজভাবে বোঝানোর জন্য। তারপর যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব তাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা এই তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করব। তার মধ্যে 13 নম্বর ম্যাথে দেওয়া আছে a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমরা ধরি a plus 2b equal to x and 3a plus 2c equal to y। এখন যেহেতু বলেছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তার মানে এই দুইটার গুণফল প্রদত্ত রাশি হচ্ছে এক্স ওয়াই, আর আমরা ধরে নিই এটা এটা এ এটা বি, তাহলে এক্স ওয়াই মানে এ বি। এ বি সূত্র কি? এ বি সূত্র হচ্ছে a plus b, a b সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এটা হচ্ছে সূত্র বসিয়ে, মানে এ বি সূত্র বসিয়ে। এখন এটা ক্যালকুলেশন করেন। এখন এক্স এর মান দেওয়া আছে a plus 2b plus y এর মান দেওয়া আছে 3a plus 2c by 2 whole square minus same x এর মান দেওয়া আছে a plus 2b minus, যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, আমি একবারই করে দিচ্ছি by 2 by whole square। এখন ক্যালকুলেশন করা যাক, যেহেতু একটা এ আর এখানে তিনটা এ আছে, তার মানে কি 4a plus 2b plus 2c by 2 whole square minus এখানে একটা এ আর এখানে তিনটা এ থেকে একটা এ বাদ গেলে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসটা আমরা পরে লিখি, আগে প্লাসটা লিখি 2b minus 2a minus 2c। এখন সমান সমান এখান থেকে আমরা 2 আর কমন নেই, তাহলে 2 কমন নিলে হচ্ছে 2a plus b plus c by 2 whole square minus আচ্ছা, আসলে জায়গা হচ্ছে না, তাই আমি একটু শর্ট করে লিখছি। তেমনি এখান থেকে টু কমন নিলে হচ্ছে b minus a minus c by two whole square, তাহলে সমান সমান, যেহেতু এই টু এই টু কাটা, এই টু এই টু কাটা, তাহলে কি থাকতেছে two a plus b plus c whole square minus b minus a minus c whole square, এটা হচ্ছে অ্যান্সার। যেহেতু তারা বিয়োগফল রূপে প্রকাশ করতে বলেছে, আমি বিয়োগফল রূপে প্রকাশ করেছি। তেমনি এরপর ম্যাথটাও দেওয়া আছে এরকম, x square plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে অতএব x square plus 10x plus 24 সমান সমান এক্স স্কোয়ার প্লাস টু, মানে এটা হচ্ছে আপনার ভাঙতেছি টু ইন্টু ফাইভ প্লাস দুটি বর্গ যেহেতু বিয়োগ আকারে প্রকাশ করতে বলেছে, তার মানে 24কে 25 ধরলাম মাইনাস ওয়ান, মানে 25 থেকে ওয়ান বিয়োগ করলে হয় 24, তাহলে সমান সমান, তাহলে এটা হচ্ছে কি, এটা একটা সূত্র আমরা বলতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a square plus two a b plus b square minus one, তার মানে একটা সূত্র a plus b whole square মানে a minus x plus five whole square minus one, এটাই হচ্ছে অ্যান্সার।